সবুজ জঙ্গলে। ভোর হল। এদিকে পাখিরাও বের হয়ে গেল খাবারের সন্ধানে। তারপর একটু ছোট্ট ইঁদুর বের হলেন নতুন বন্ধুত্বের খোঁজে।
আহা, কি সুন্দর সকাল! কিন্তু দুঃখের বিষয় হলো, এই বনে আমার একটাও বন্ধু নেই যার সাথে আমি খেলা করব। না না, আমি আজকে একটা বন্ধুত্ব করেই ছাড়ব।
তারপর ইঁদুরটি বের হলেন নতুন বন্ধুর খোঁজে। এদিকে সিংহ মামা ঘুমাচ্ছে। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। তারপর সে বলল,
অবশেষে ঘুমটা ভাঙল। ঘুমটা আজকে অনেক সুন্দর ছিল, কেউ ডিস্টার্ব করে নাই। না না, এখন আর বসে থাকা যাবে না, খাবারের সন্ধানে বের হইতে হবে।
হেই সিংহ ভাই, শুভ সকাল, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ইঁদুর, আমি ভালো আছি। তুমি এত সকাল সকাল কি ব্যাপার?
সিংহ ভাই, আমি একটা কথা বলতে চাই, রাগ করবে না তো?
বলো ছোট বন্ধু, তুমি তো আমার বন্ধু এ হবে। ভয় পাচ্ছ কেন? ভয় করিও না, বলো কি বলবে?
আমি ভাবতেছি আমরা যদি বিয়ে করি তাহলে কেমন হবে, তুমি কি বলো?
কি, তুমি আমার সাথে বিয়ে করতে চাও? তোমার কি মাথা খারাপ হয়েছে? এটা কি করে সম্ভব? হ্যাঁ
হ্যাঁ, আমি তোমাকে অনেক পছন্দ করি আর আমি তোমাকে বিয়ে করতে চাই। তোমার এতে মত আছে কিনা বলো।
হা হা হা, ইঁদুর তুমি অনেক ছোট আর আমি সিংহ, এটা সম্ভব না।
কিন্তু আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি।
কিন্তু আমি তোমাকে শুধু বন্ধু হিসেবে চাই, বাকি আর কিছু না। বুঝতে পেরেছ আমার কথা?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুধু বন্ধু।
হ্যাঁ, বন্ধু হিসাবে তুমি আমার সবচেয়ে স্পেশাল।
তারপর এই খবরটি ছড়িয়ে যায় পুরা বনে। তা শুনে শিয়াল মামা বললেন,
একটা মজার গল্প শুনছ? ইঁদুর সিংহকে বিয়ে করতে চেয়েছিল। কি মজার ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কি বলো, এটাও সম্ভব?
আরে হ্যাঁ, আজকে এটাই হয়েছিল। ইঁদুর বিয়ের প্রস্তাব দিয়েছিল সিংহকে। এটা কি সম্ভব তুমি বলো? সিংহ হল বনের রাজা।
শিয়াল মনে হয় রাজার ব্যাপারে কিছু বলতেছে। না না, বিষয়টা তো খারাপ হচ্ছে, আমাকে সতর্ক থাকতে হবে, কোনো মতে খারাপ কিছু যেন না করতে পারে।
এই ব্যাপারটা আমাকে কাজে লাগাতে হবে।
তুমি কি করবা করো, আমি এর মধ্যে নেই, আমি গেলাম।
এ বলে বানরটি এখান থেকে চলে যায়।
আমি তো তাদের মধ্যে একটা ঝামেলা পাকাবই।
এই বলে শিয়ালটি এখান থেকে চলে যায়।
না না না, আমাকে সবসময় শেয়ালের সাথে সাথে থাকতে হবে। এই বলে পাখিটাও ওখান থেকে চলে যায়। এদিকে সিংহমামা এই রোদে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। তাই তিনি বললেন,
ইস, আজকের রোদটা খুব করতেছে, না একটু পানি খাই।
এই বলে তিনি খেতে যান। তারপর পানি খেতে গিয়ে জালে আটকা পড়ে যান। তিনি অনেকভাবে চেষ্টা করেন, কিন্তু কোনো লাভ হয় না। এদিকে শিয়াল মামা রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ দেখতে পেয়ে ছুটে যায় সে ছোট্ট ইঁদুরটির কাছে। ওখানে গিয়ে দেখে ইঁদুরটি খেলা করতেছে। তারপর শিয়াল মামা পিছন থেকে বললেন,
তুমি এখানে কি করো?
কেন, কি হয়েছে?
তোমার বন্ধু যে ঝালে বন্দী হয়েছে, তুমি জানো?
কই, না তো।
তাহলে চলো আমার সাথে।
এই বলে তারা ছুটে যায় সিংহ মামার কাছে। তারপর ওখানে গিয়ে দেখে সিংহ মামা আসলেই বন্দী হয়ে আছে। তারপর ইঁদুরটি তার দাঁত দিয়ে পুরো জালটা কেটে দেয়। তারপর সিংহ মামা বললেন,
তুমি দারুণ সাহসী।
আমি ভুল ছিলাম। বন্ধুত্বের মানে যে এত সুন্দর একটা জীবন, আমি কখনো ভাবিনি। আমি সারা জীবন শুধু মানুষের খারাপে চাইছি।
কেন, কি হয়েছে?
না, ওগুলো অনেক ইতিহাস, ওগুলো না বলি। আমায় তোমাদের বন্ধু বানাবে, আমার কেউ নেই। বন্ধুত্বের মানে যে কি, এখন আমি বুঝলাম।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে তুমিও আমাদের বন্ধু।
ইয়ে, আমরা আবারও একটা নতুন বন্ধু পেলাম।
তারপর তারা এখান থেকে চলে যায়। তো এখান থেকে আমরা এটাই বুঝলাম, বিপদে আপদে বন্ধু বান্ধবরাই কাজে লাগে।